নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সামনেই আমাদের valentine ডে, তো তার জন্য একটা সুন্দর ভিডিও আপনাদের জন্য। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। তো এই ভিডিওটি দেখলে আপনি খুব সহজেই কি করে একটা গোলাপ ফুল আঁকতে পারবেন সেটা শিখে যাবেন। তো আমরা অনেক রকমের কালারের গোলাপ ফুল দেখতে পাই। তো প্রকৃতিতে যত রকমের গোলাপ ফুল আছে আমার মনে হয় সবথেকে লাল গোলাপটাই বেশি সুন্দর। তো আমিও চেষ্টা করব এই গোলাপ ফুলটিকে লাল রং করার, এবং আপনারা আপনাদের পছন্দের কালার করতে পারেন। তো গোলাপ ফুলের দুপাশে দুটো পাতা আঁকবো এবং আমরা দেখেছি গোলাপ ফুলের এক একটা পাতায় বা ডালে পাঁচটাও পাতা থাকে, তিনটেও থাকে। তো আমি এখানে পাঁচটা করেছি। তো গোলাপ ফুলের বোটায়ও অনেকগুলো কাটা থাকে এবং পাতাও অনেকটা খাঁজ কাটা হয়। তো আমি দেখুন এরকম খাঁজ কাটা করে নিয়েছি। তো এই পাশের পাতাটা আমার আঁকা হয়ে গেলে আমি এই পাশে আর একটা পাতা আঁকবো। তো এই পাশের পাতাটাও আমি এরকম এই পাশের পাতাটাতেও আমি এরকম খাঁজ কাটা করে এঁকে নেব আস্তে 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 আস্তে। এবার আমার পেন্সিল দিয়ে আঁকা হয়ে গেছে। এবার আমি একটা কালো রঙের স্কেচ পেন দিয়ে আবার সুন্দর করে গোলাপ ফুলটাকে আবার এঁকে নেব, তারপরে সবশেষে কালার করব। তো গোলাপ ফুল কার কোন কালার ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার লাল কালারটাই ভালো লাগে। এবার দেখুন বোটাটাও আমি এরকম খাঁচকাটা খাঁচকাটা করে এঁকে নিলাম। এবার পাতাগুলোকে আস্তে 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 এঁকে নেব। তো বন্ধুরা পাতাগুলোকে একটু আস্তে আস্তে আঁকবেন, তাহলে একটু দেখতে ভালো লাগবে, না হলে মিশে গেলে ভালো লাগবে না। তো আমি লাল